কি গো মা, কি করছো?
দেখতে পাচ্ছ তো তুমি কি করছি? আজকে গোটা চচ্চড়ি রান্না হচ্ছে, তোদের বায়নার ছোটে আমার গোটা চচ্চড়ি
আজকে খেতে হয় জানো না,
খেতে তো হয়, সব দিনই খেতে হয়। তো আজ একটা স্পেশাল দিন, সরস্বতী পূজা। আর কালকে তো গোটা চচ্চড়ি, যাদের এইটা আছে তারা জানে এর যে কি আনন্দ, তারাই জানে।
আজকের করবে কালকে যে রেস্ট পাবে।
আর রেস্ট পাওয়ার থেকে ওর আজকের যে প্রচুর খাটনি হয়ে যাচ্ছে তার থেকে কিছু। তার আগে আলুগুলো ভেজে নিই, ওইটা ভাপিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছিস? এই বাঁধাকপি হবে, বাঁধাকপি আছে ওতে, আর লাউ ডাঁটা আছে, আর পালং ডাঁটা আছে, নাহলে হবে না।
হ্যাঁ, যে বড় কড়া কাজ বাড়ির রান্না।
হ্যাঁ, এত বড় করানো না, না কাজ বাড়ি ঠিক নয়, আর এই বড় করানো নাড়া যাবে না, ছোট তো যেটা সবসময় যে রান্না হয় ওই কটা হলে কখনোই এইটা হওয়া সম্ভব না। কেন এত রকম আনাজ আর এত রকমের মশলা দিয়ে নাড়তে হবে না, সেটা করে নি। তাও করাটা ঠিক হয়েছে, কিন্তু উনুনটা আমার ঠিক হয়নি বাবু।
আচ্ছা করো। চা খাবে?
তুই একটু চা করবি? হ্যাঁ একটু চা করবি, ভালো করে চা করিস।
বাবা, দুধ চা নয়, লিকার চা।
না ঠিক আছে, আমার ভালো লাগছে না আজকে, একটু নেশা নেশা ভাব আছে, দেখতে পাচ্ছি না, এত পরিশ্রম করলে একটু নেশার জিনিস লাগে। আর সেটা
না, তুমি এসব খাবে, দুধ চা খেলে গ্যাস হয়ে যাবে জানো না?
গ্যাস হবে হবে, কি করা যাবে, একটা দিনই তো খাবো।
ধোয়া হচ্ছে। আলু দিলে?
হ্যাঁ আলুটা ভেজে নিচ্ছি, না হলে জানিস বাবু আলুটা ভাজা হলে একসঙ্গে সবগুলো দিলে হবে না। এই ভাজা হচ্ছে, গোটা আলু আছে আর কাটা আলু আছে, মানে হাফ চেলা কাটা। এইগুলো ভালো করে ভেজে তুলে নেবো, নিয়ে কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন সব মশলাগুলো দেবো, দিয়ে অন্য সবজিগুলো দেবো। আর হাত ব্যথা হয়ে যাবে, নাড়তে হবে তোমাদের, কিন্তু আমার একার দ্বারা কিন্তু হবে না। তোমার বাবা
ঠিক আছে করো, আমি চাটা করে আনি।
বাবাকে ফোন করো।
এটা না,
চাটা ভালো হয়েছে
thank you.
না, তুই ভালো করতে পেরেছিস, কিন্তু একটুখানি কড়া হয়েছে।
তুমিই তো হাফ করে দিলে।
যাবে না যাবে।
এই দুটো মশলা দেবে
হ্যাঁ এই এবার আদা দিতে হবে, আদা জিরে বাটা, আর তারপরে চন্দনী বাটা, লাস্টে জিরে ভাজা গুঁড়ো, একটু ভালো।
আর এই আলু।
এবার ফুলকপিগুলো তুলে রাখবো, কেন বলতে বাবু, নাহলে গলে যাবে, একদম খাওয়া যাবে
চামচ চামচটা তো চামচ করে তুলে
না। মশলাগুলো
আর এই যে আমাদের গার্ডেন।
এ দেখো আলু গাছ সব এ খেয়ে নিয়েছে পোকা, আলু গাছ পাতা আর বেগুন গাছ সব শেষ।
আলু।
যাও দোকান ফোকানে গিয়ে পিস পিস আনো। এই নাড়তে নাড়তেই হাফ পরিশ্রম।
চুরি শেষের পর্যায়ে।
না না শেষ নয়, অনেক দেরি আছে, জল রয়েছে, পুরো জল মরবে, অল্প জল রয়েছে। ফুলকপিটা দিয়ে দিয়েছি, বড় বড় টুকরো তো, একটা কড়া ছিল মশলা দিয়ে কষানো, আবার নাড়লেই তো শেষ।
এটা কি লাগবে?
সেন্ট তো ভালো বানিয়েছে।
না না না, ওটা রেখে দাও, কটা বাজে তুই করি বাবু,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর কাউকে খেতে হবে না।
উল্টে পড়ে যাবি শুনে শুনেই উল্টে পড়ে যাচ্ছিস তাহলে তুই। গামলাটা পরিষ্কার ছিল গো,
তো সেন্ট তো ভালোই বাড়িয়েছে।
আর ভাজা মশলা পড়বে দেরি আছে।
ঝালটা বেশি পড়বে
না বেশি ঝাল দিলে পেট জ্বালা করে।
না, একটা জিনিস ঝাল
ঝাল দিয়েছি অনেক কটা, দশ পনেরোটা কাঁচা লঙ্কা আর
ঝাল ঝাল
ঝাল ঝাল পান্তা শাক।
সাত আটটা শুকনো লঙ্কা। ঝাল হয়ে গেলে আবার জিরে আদা, হ্যাঁ আদার ঝাঁঝ আছে, তারপরে তোমার ইয়ে ভাজা মশলা ঝাঁঝ আছে।
তারপর মাঝে মাঝে হয়ে
নুনটা কিন্তু ভালো দিচ্ছে সার্ভিস।
কটা বাজে বাবু?
এটা আবার কি দিচ্ছ?
সজনার কুঁড়ি দিতে হয়, সজনা নটা দিতে হবে, তারপরে ফুল টুল যা আছে সব দিয়ে দেবো।
ও
নটা কুঁড়ি আগে গুনে দিই, দাঁড়া।
গোনা।
তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কতটা না নিয়ম। তারপরে এগুলো দিয়ে দিচ্ছি। এই সময় সব রকম সবজি আর এই সজনার ফুল এইগুলো একসঙ্গে খেলে পক্সের জার্ম মরে যায়, এই জন্য এইসব খাওয়ার নিয়ম।
হ্যাঁ,
হ্যাঁ এটাই তো বিজ্ঞানসম্মত কারণ। পান্তা, একদিন পান্তা খাওয়া, শীতকালে এই যে নানান রকম সবজি উঠেছে, এগুলো তো আমরা যে যেভাবে খাই, আমরা তরকারি করে খাই, অনেকে সিদ্ধ করে খায়, তো পিছনেরা তো সিদ্ধ করে খায়।
তোমরা তো মুখরোচকের জন্য করো।
তোকে কি ডেকে ডেকে দিয়ে আসবো?
না না লঙ্কা ডাকো, ওখানে ডাকো না, তোমার ব্যস্ত আর কি, তুমি যাবে তোমার ব্যস্ত হবে চুল।
আচ্ছা।
হলো,
হ্যাঁ রে বাবু, জিরে ভাজা গুঁড়োটা দিলে হয়ে যাবে। এবার নামিয়ে দেবো, যা হচ্ছে।
অনেকক্ষণ ধরে হচ্ছে,
আগে একটু দিয়ে তলাতে ওই যে গামলার মধ্যে জিরে ভাজা দিব, দিয়ে আর তারপরে রাখবো, তাহলে তলায় মশলাগুলো পড়বে।
প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা হলো।
দেখতে এরকম মনে হচ্ছে, খেতে দু মিনিট লাগবে, দু ঘন্টা ধরে হবে, কিন্তু খেতে দু মিনিট।
<laughs> কতটা করেছিলে আর কইছি তুমি?
হ্যাঁ পুরো এক কড়াই হয়েছিল যখন হয়েছিল। এবারে নামাই, হাত আর টানা যাচ্ছে না, হাতে ব্যথা লেগে যাচ্ছে। বাবু তুই একটু ঘেটে যা, নেড়ে যা।
তোমাকে বললাম, তুমি বললে রিক্স আছে, তোর হাত থেকে পড়ে যাবে।
না আমার ভয় লাগছে কি যদি উল্টে যায়, তারপর পুরোটা তীরে এসে তরি ডুববে লাস্টে, আর এই কড়া যদি ভেঙে যায়।
চালিয়ে যাও।
না এবার নামাচ্ছি। তো এই হয়ে গেল আজকের আমাদের চচ্চড়ি বাবু।
বন্ধুরা, আপনাদের কাদের কাদের এরকম চচ্চড়ি আছে প্লিজ কমেন্টে জানাবেন, আর আমাদের চচ্চড়িটা কেমন হয়েছে কমেন্ট করবেন। হ্যাঁ, এখানে মশলা একটু দিচ্ছি, আর এবারে এবারে উপরে একটু দিয়ে দেবো। তো চচ্চড়ি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই টাইম লাগলো, এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন প্লিজ।